চড়ুইভাতি দেখলেই কিন্তু আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই না? ছোটোবেলায় কিন্তু এরকম অনেক চড়ুইভাতি করেছি, আবার অনেকে জোলাভাতি বলে, পিকনিক বলেন, যাই বলেন না কেন। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে আন্দাজ করতে পারছেন যে কি হতে চলেছে। আসলে এখানে পিকনিক হচ্ছে, আর এই পিকনিকটা হচ্ছে আমাদের সমাজের তরফ থেকে, মানে আমরা যে নতুন করে সমাজটা তৈরি করেছি, আমরা যেখানে থাকি আর কি, আমাদের সমাজের নাম হচ্ছে আদর্শ মাস্টার টাউন সমাজ। এখানে আমরা অল্প কিছু মানুষ নিয়ে, মানে যারা এখানে নতুন মানে এসে জায়গা কিনে বাড়ি করেছি, মানে স্থানীয় না, আমরা যারা বিদেশি, যাকে এদেশের মানুষেরা বিদেশি বলে, মানে আমাদের দেশের বাড়ি অন্য কোথাও, এখানে এসে আমরা বাড়ি করেছি, তাদের ভিতর থেকে আমরা যে পাড়াটাতে থাকি সেই পাড়ার থেকে আমরা আঠারো জন সদস্য মেম্বার, তারা মিলে একটা সমাজ গঠন করেছি। সেটা আজকে কয় বছর হতে চলেছে, এবার নিয়ে চার বছরে পদার্পণ করলো। তো দেখতে দেখতে কিন্তু আমরা চারটা বছর কাটিয়ে দিলাম। প্রতিবার কোরবানির আগে এরকম একটা মিটিং হয়, মানে মিটিংয়ে সবাই আলোচনা করে, প্রস্তাব করে, যার যেটা দরকার, সুবিধা অসুবিধা সব কিছু নিয়ে আলাপ আলোচনা করে। তো সেইভাবে মিটিংটা করার জন্য তো আর সবাইকে খালি মুখে দিতে দেওয়া যায় না। তো সমাজের সবার তরফ থেকে এই পিকনিকের আয়োজনটা করা হয়। আর এই যে ফান্ডটা, এখানে কিন্তু একটা ফান্ড আছে, সেটা সদস্য সবাই মিলে ফান্ডে প্রতি বছরই কিন্তু কোরবানি ঈদের সময় টাকা জমা করে। সেই টাকা দিয়েই কিন্তু এই যে পিকনিকের আয়োজন। শুধু পিকনিকের আয়োজন না, আছে আমাদের এখানে কবরস্থান, সেই কবরস্থানে আমরা টাকা ডোনেট করি, বিভিন্ন মসজিদে করি, বিভিন্ন রকমের প্রোগ্রাম, যেগুলো সামাজিক প্রোগ্রাম বলেন বা গরিব দুঃখীদের দেওয়া বলেন। তো আমাদের একটা ইচ্ছে আছে, জানি না আল্লাহ তাআলা আমাদের ইচ্ছেটা পূরণ করবে কিনা, যে একটা জায়গা কিনবো আমরা সমাজের সবার তরফ থেকে জায়গা কিনে একটা মসজিদ কিংবা মাদ্রাসা, কিন্তু মসজিদ করার ইচ্ছেটাই সব থেকে বেশি। তো সেখানে আমাদের এই সমাজের কিন্তু আবার অনেকগুলো পদবিও কিন্তু আছে, কারণ আপনারা তো জানেন যে কোনো একটা কিছু তৈরি করতে গেলে কিন্তু কিছু কিছু দায়িত্ব পালন করার জন্য লোকজনের দরকার হয়। তো আমাদের এই বাড়িটা কিন্তু সভাপতি, তো আমাদের সভাপতির বাসায় আজকে রান্নাবান্না হচ্ছে, তার বাসাতেই মিটিং হবে। আর আপনাদের ভাইয়া তো সেক্রেটারি। তো এরকম অনেক পদে কিন্তু আছে যারা কিনা দায়িত্ব পালন করেন। তো সবাই মিলেমিশে কাজ করি, সেজন্য আর কোনো কষ্ট হয় না। বাজার করেছে আজকে সকালে আপনাদের ভাইয়া, তারপর আমাদের পাশের বাসায় স্যার আছে, আরও অনেকে আছে, সবাই মিলে বাজার করেছেন। তো এই বাসাটা হচ্ছে সভাপতির বাসা। তো একটু আপনাদের ভাইয়া ভিডিও করে একটু দেখিয়ে দিচ্ছে যে খুব সুন্দর করে বাগান করেছেন। তো রান্না হচ্ছে একদিকে, আপনারা তো রান্না দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে হবে মোরগ পোলাও। তো কি কি আইটেম আছে আমি আপনাদেরকে বলে দিব। এখানে রোস্ট আছে, পোলাও আছে, আর থাকবে ডিম, আর ড্রিঙ্কসে আছে কোক। তো কিভাবে থাকবে একটু বলে দেই, কারণ যেহেতু সদস্য হিসাব করে একজন করেই দেওয়ার কথা, কিন্তু এখানে এবার আমরা কি করেছি যে আসলে অনেকের বাচ্চা কাচ্চা থাকে দুজন করে, তো সেক্ষেত্রে কিন্তু একটা রোস্ট হলে হয় না। সেজন্য আপনাদের ভাইয়ারা সবাই মিলেমিশে এবার চিন্তা করেছে এবার রোস্ট থাকবে দুইটা, ডিম থাকবে দুইটা, কোল্ড ড্রিঙ্কস থাকবে দুইটা, এমনকি রাইসের যে পরিমাণটা সেটাও থাকবে পর্যাপ্ত পরিমাণে, যাতে করে পরিবারের সবাই মিলেমিশে খেতে পারে। কিন্তু সবাই কিন্তু ওখানে বসে খায় না, যার যার মতো বাসায় নিয়ে চলে আসে, তারপরে বাসায় বসে পরিবারের সবার সাথে খায়। আর যারা মিটিংয়ে যায় তারা সদস্য থেকে একজন করে গেলেই কিন্তু হয়। দেখতে পাচ্ছেন এই বাবুর্চি আঙ্কেলটা কিন্তু আমার বাসার পাশেই, আমার প্রতিবেশী, সেই সূত্রে আবার বাবুর্চিও, উনি খুব ভালো রান্না করেন, ওনার নাম হচ্ছে বাদশা বাবুর্চি। তো এদিকে যারা থাকেন তারা তো অবশ্যই ওনাকে চিনে থাকবেন। তো বেশিরভাগ রান্নাবান্না এদিকের ওই আঙ্কেলই করেন, আঙ্কেলের রান্না খুবই ভালো। তো সেই সুবাদে আমরা আঙ্কেলের কাছে রান্না করতে দিয়েছিলাম। আর তিন বছর যে আমরা করেছি, তিন বছর কিন্তু আমরা বাবুর্চি দিয়ে রান্না করিনি, আমরা নিজেরাই রান্না করেছি, যে কোনো একজন লোক আর কি দায়িত্ব নিত। তো এবার আসলে কেউ দায়িত্ব সেভাবে করতে ঝামেলা প্রকাশ করছিল, সেজন্য বাবুর্চি এনে এবার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন বক্সে ভরা হচ্ছে, এই বক্সগুলোও কিন্তু কেনা হয়েছে যাতে সুবিধার জন্য আর কি ক্যারি করা যায় বা দরকারে লাগে এরকম। তো দেখতে পাচ্ছেন সব বক্সে কিন্তু সমানভাবে যতটুকু পর্যন্ত থাকবে সমান ভাগে কিন্তু আঠারোটা ভাগে ভাগ হচ্ছে, এমনকি বাবুর্চি, এমনকি বাবুর্চির সাথে যে হেল্পার তাকেও কিন্তু দেওয়া হয়েছে। তো এরকম একটা সমাজ আপনাদের কাদের কাদের আছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমাদের এদিকে কিন্তু আরও অনেক সমাজ আছে, আমরা একটা নতুন সমাজ করেছি আর কি, যারা আমরা বিদেশি, ওই যে বললাম আমরা বিদেশি, কারণ আমরা এখানে জায়গা কিনে আমরা বাড়ি করেছি। তো এখন পর্যন্ত আমরা আঠারো জন সদস্য আছি, এরপরে অবশ্যই বাড়তে বাড়তে থাকবে, এটা আসলে বলতে পারি না, অনেকের পছন্দ হয় তারা একা একা এসে এসে জয়েন করে। তো খুবই মজা লাগে এই দিনটা, একটা পিকনিক পিকনিক ভাব, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আমরা যে চড়ুই ভাতেই খেলতাম, তো ওই স্মৃতিগুলো আসলে খুব মজা। এটা তো বাবুর্চি দিয়ে রান্না, আর ছোটোবেলায় যে আমরা করতাম মাটির চুলায়, চুলাটাও থাকতো না, কোনো রকম বানাতাম, লাকড়ি কুড়াতাম, রান্না সবার বাসা থেকে চাল নিতাম, সবার বাসা থেকে ডাল নিতাম, যেরকম রান্না হতো আর কি সেভাবে করে করে করতাম। আর এই যে দেখেন আঙ্কেল কিন্তু এখানে এখন রোস্ট দিয়ে দিচ্ছে, এক একটা পলিথিনে দুই পিস করে রোস্ট দিচ্ছে। খুবই সুন্দর হয় আমাদের এই মিটিংটা, আর এত সুন্দর হয় যে এই মানে অনেক অন্যরকম একটা আনন্দ লাগে আর কি। তো মিটিংয়ে কিন্তু আপনার ভাইয়া চলে গিয়েছে, আর এখানে খাবারটা পাঠিয়ে দিয়েছে, কারণ রাইসুল ঘুমিয়ে পড়ে। আপনাদের ভাইয়া কিন্তু এখনও পর্যন্ত মিটিং থেকে আসেনি, সেই জন্য আর মিটিংয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো খাবারটা দিয়ে পাঠিয়েছে, সেই জন্য খাবারটা একটু আপনাদের সাথে শেয়ার করে দেই যে কি কি আছে আর কতটুকু পরিমাণে আছে। তো আমাদের এখানে তো সমাজে এভাবেই হয়, আপনাদের সমাজে কি কি হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাজেশনও দিতে পারেন যে আর কী কী করা যায়। আমরা তো এগুলো করি, আর এগুলো দিয়ে কিন্তু আমরা কোরবানির সময় যে দা চাপাটি যাবতীয় যত জিনিস এই ফান্ড থেকেই কিন্তু আমরা করি। হাঁড়ি পাতিল কেনা যত কিছু করতে হয় আর কি, আমাদের একটা ফান্ড আছে, আগেই তো বলেছি, সেই ফান্ড থেকেই কিন্তু করা হয়। দেখতে পাচ্ছেন রোস্টটা কিন্তু ঢেলে নিল, এখানে কিন্তু কোক আছে দুই বোতল করে। তো আমার জন্য তো এই খাবার অনেক এনাফ ছিল, কারণ আমার ছেলে মেয়ে দুজনারই হয়ে যাবে। আর রাইস যে পরিমাণ ছিল অনেক ছিল। আবার আমি এদিক থেকে চিকেন আর আলু রান্না করেছি, তো সেটা দিয়েই কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে, আপনাদের ভাইয়ার পছন্দ। তো আর রাইসের পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দেই। আর এই যে ডিম আছে, লেবু আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।